জন্ম থেকেই বাপের ঘরে প্রিয় রাজকুমারী, সেই মেয়েটাই সুখের খোঁজে ছাড়বে বাপের বাড়ি। যাদের জন্য দেখল চোখে এই পৃথিবীর আলো, তাদের ছেড়েই রাজকুমারী থাকে অতি ভালো। সারা জীবন মেয়ে থাকে বাবার রাজকুমারী, সেই মেয়েটাই একদিন হবে বাপের প্রিয় অতিথি। ইচ্ছে হলেও দেখতে পায় না নিজের বাবাটাকে, চোখের দেখা দেখতে হলেও পরের অনুমতি লাগে। যে বাড়িতে জন্ম হলো, গড়ল সুখের জীবন, সেই বাড়িতেই বেড়াতে যায় দু চার দিনের কারণ।